আমি জানিনা তোমরা নারীরা ছেলেদেরকে কি মনে করো, কিন্তু যাই মনে করো, এটা কিন্তু তোমাদের জানা দরকার যে আমরা পুরুষ, তার মানে কিন্তু আমরা পাথর না, আমরাও মানুষ, আমাদেরও মন আছে, আমাদেরও শরীর, আমাদেরও ব্যথা লাগে, আমাদেরও মনে কষ্ট হয়। তাই আপনারা যেভাবে ছেলেদের মনকে নিয়ে খেলা করছেন, এগুলো বন্ধ করে দিন। আমি হাত জোড় করে বলছি, এগুলো বন্ধ করে দিন। এতে অনেক ছেলের জীবন চলে যাচ্ছে, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, কেউ নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। প্লিজ এইগুলো কেউ করবেন না, আমি সবার কাছে অনুরোধ করছি। কি লাভ এরকম ভালোবেসে, যদি কাউকে ভালোবেসে কারোর জীবন বরবাদ হয়ে যায়? দরকার নেই আমার সেরকম ভালোবাসা। আমি ভালোবাসলাম না, যেরকম আমাকে দেখো, তার দুটো চারটে মিষ্টি কথাই আমি কিন্তু সেই দিন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। যদি সেদিন না দাঁড়িয়ে সেই মিষ্টি কথা কটা না শুনে যদি আমি চলে যেতাম, তাহলে কিন্তু আজকে সেই শূন্যতার কষ্ট বা আঘাত আমাকে সইতে হতো না। আচ্ছা, ভালো কি আমি একাই বেসেছিলাম তোমাকে, না তুমিও আমাকে ভালোবেসেছিলে? মনে হয় আমি একাই তোমাকে ভালোবেসেছিলাম, তাই তো আমি আজকে জ্বলে পুড়ে মরছি, তুমি তো শান্তিতে আছো। এই ধরনের ব্যবহারে কি পাও তোমরা? ভালোবাসাটাকে মর্যাদা দাও, তার অসম্মান করো না। আমি সবাইকে অনুরোধ করব, কেউ এই ধরনের ব্যবহার করো। ভালোবাসাটা সৃষ্টির থেকেই, সৃষ্টির শুরু থেকেই উৎপত্তি, সেটাকে সবাই মর্যাদা করুন, সম্মান দিন, অবহেলা করবেন না। আমি এতটুকুই বলবো। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।